নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো এই যে ভিডিওটা দেখছো এটা দুপুর থেকেই শুরু করছি। তো সকালবেলা দিদির বাড়িতেই কিন্তু আছি আমরা এখনও, সকাল সকাল করে কোনো ভিডিও করতে পারিনি, নানান রকম কাজে ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে যাওয়া আসা এসব নিয়ে আর কি ব্যস্ত ছিলাম আমরা সবাই, তো সেই জন্যই। আর এই দেখো এদিকে দুপুর দুপুর করে রেডি হয়ে নিচ্ছি, দুপুর দুপুর করেই যাবো, কারণ যেতে যেতে না বাড়িতে প্রায় তিন ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে, তিন ঘন্টাই ধরে রাখো আর কি। ঠিকমতো সব কিছু পেলে পরে আড়াই ঘন্টা তিন ঘন্টা পৌনে তিন ঘন্টা এরকম লাগবে। তো বাস ট্রেনের ব্যাপার আছে, তো সেখানে তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় হাতে নিয়ে রাখতেই হয়। আর ঠান্ডা কাশি কম বেশি তো ছেলে মেয়ের লেগেই আছে, তো ওই জন্য দুপুর দুপুর করে যাবো, সেভাবেই বেরোবো। তো তার জন্য দেখো বোন, এটা সেজো বোন, ও ওইদিকে রেডি হয়নি এখনও, কোনোভাবে একটা ড্রেস পরে নিয়েছে, মেয়েকে খাওয়াচ্ছিলো, আমি রিভুকে খাইয়ে নিয়েছি। আর এদিকে দেখো বোনের শরীর খারাপ, তো ওরও ঠান্ডা লেগেছে ভীষণ, তো ও শুয়েছিল। তো তারপরে আবার আমরা যেহেতু চলে আসবো, তো ও যে উঠে আমাদের একটু মানে সামনে থেকে, এই যে দিদির যেহেতু ফ্ল্যাটে থাকে, তো ও একদম মানে থ্রি ফ্লোরে ফোর্থ ফ্লোর থ্রি ফ্লোরে থাকে থ্রি ফ্লোরে থাকে, তো সেই জন্য এখান থেকে লিফটে করে নিচে চলে যাব। তো এই দেখো গেটের বাইরে চলে এসেছি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম। আর মাও আমাদেরকে একটু এগিয়ে দিতে যাবে আর কি বাইরে, দিদিও আসবে, শুধু বোনটাই আসবে না, কারণ ওর না ভীষণ জ্বর, কিছু খেতে পারছে না, এরকমই সমস্যা হচ্ছে। তো দেখো লিফটের মধ্যে আমি, দিদির মেয়ে, বোনের মেয়ে আর রিভু আমরা উঠেছি, দেখেছো লিফটে। কিন্তু আমি ভিডিও করছি, তোমাদের দেখাচ্ছি ঠিকঠাক করে একটু দেখো এরা কি করতে পারে। দেখো ওইদিকে দেখো একদম আমার নিচে, দিদিরা যেহেতু থ্রি ফ্লোরে থাকে তো নিচে ইয়ে করেছি, আর এরা দুটো কি করছে, একবার থ্রি একবার টু একবার গ্রাউন্ড ফ্লোরে এরকম করে না চাপাচাপি করছে। আমি লাস্টে মানে বুঝতেও পারছি না যে কোথায় এলাম না এলাম, যে কারণ দিদির বাড়িতে না আমি খুব বেশি আসিনি, দু তিনবার এসেছি। তো সেই জন্য দেখো আমি খুলছি, তারপর ভাবছি না তো এখনও আসিনি, দেখো তারপর আবার বন্ধ করে দিচ্ছি। আর আর এদিকে এরা কি করছে দেখো, এই যে এরা দুটোতেই কি করছে বারবার, বিশেষ করে দিদির মেয়েটা এত দুষ্টু এত দুষ্টু, ও বিশেষ করে কি করছে বারবার চাপছে, ওপরে যাচ্ছে আবার নিচে, এরকম করে করে আমার এত ভয় লাগছিলো, বারণ করলেও শুনছে না। তো যাই হোক দেখো নিচে চলে এলাম, আর দিদির মেয়েটা এত আনন্দ পাচ্ছে, বলছে মানে ও দুষ্টুমিটা করে আর কি, বুঝতে পারছো তো, হাসছে কিন্তু বেশভাবে। আর এই দেখো তো তারপর দেখো যেহেতু চলে যাবে, মানে ওদেরকে রেখে বোনের মেয়ে, আমরা বোন যাবে পলতাতে নেমে পড়বে, তো দেখো কত আদর দেখাচ্ছে যাওয়ার সময়। অতএব কিন্তু এরা তিনজনে এক জায়গায় থাকলে পরে ভীষণ দুষ্টুমি করে, কারণ একই বয়সে এরা দুষ্টুমি করারই বয়স, তবুও ভীষণ দুষ্টুমি করে, কেউ না কেউ থাকতেই হয়। আর এদিকে দেখো দিদির মেয়ে আবার শুরু করেছে কি দেখো, ও যেতে দেবে না, আর যেতে হলে ও গেটটা খুলবে। ও কিন্তু যেমন দুষ্টুমি করে তেমন আমাদেরকে একদম আসতেই দেবে না কিছুতেই। আসার সময় কত বাহানা যে প্রত্যেকবার তো কান্নাকাটি করে, মা এলে আরও বেশি করে। তো যাই হোক আমাদের পৌঁছে দিতে মানে যাচ্ছে। আর এটা হচ্ছে দিদির ফ্ল্যাট, তোমাদের একবার দেখাই। এটা হচ্ছে দিদির ফ্ল্যাট, এখানেই দিদি থাকে দমদমে ক্যান্টনমেন্টে। তো এই যে ফ্ল্যাটটা তোমাদের দেখিয়ে দিলাম। আর দিদি আর মা আর দিদির মেয়ে পরি, আমি পরি বলে ডাকি, তো পৌঁছে দিতে যাচ্ছে আর কি আমাদের সামনে থেকে আমরা অটো ধরবো বা টোটো ধরে স্টেশনে যাব, তো সেখান থেকে ট্রেনে করে আবার দমদম যাবো আর কি। তো সেই হিসাবে এই যে ওদের একদম বাড়ির কাছাকাছি সামনে থেকেই আর কি অটো ধরবো। তো দেখো আসার সঙ্গে সঙ্গে একটা অটো পেয়েও গেলাম, টোটো আর কি। আর এই যে বর দিদি আছে, আর আমার বোন, সেজো বোন, ও পলতাতে নেমে যাবে, আর বড়দি আমার বাড়িতে যাবে, আর কালকে সকালে ও আর কি চলে যাবে আর কি বেতাইতে। তো সেই জন্য আমি বললাম তাহলে চল, ও কখনও না আমাদের বাড়িতে আগে আসেনি, এই ফার্স্ট টাইমে যাবে। তো আমি বললাম তাহলে চল ওখান থেকে তুই চলে যাস, তো সেই হিসাবেই ও যাচ্ছে। আর দেখো দিদির মেয়ে কিন্তু এইবারই প্রথম হলো যে ও টাটা করে আনন্দ করে টাটা করছে, কারণ মা আসেনি, যে মা আসলে না ও একদমই মানে কান্নাকাটি ভীষণভাবে করে। তো এটা দেখো, এটা হচ্ছে কিন্তু ক্যান্টনমেন্ট স্টেশন দমদম। তো এই এখান থেকে ট্রেন ধরে আমরা যাব দমদমে, দমদমে গিয়ে আবার ট্রেন ধরে তারপরে যাব রানাঘাট। তো দেখো এই স্টেশনে বেশ কিছুক্ষণ বসেছিলাম টিকিট কেটে, বোনটা ওই যে বসে আছে, বোন দিদি, ট্রেন আসছে না, বেশ কিছুক্ষণ পরেই ট্রেনটা এসেছিলো আর কি। আর এটা এই এইটা না, এটা হচ্ছে বনগাঁ যাওয়ার রোড, বনগাঁ তারপরে কি কি আছে ব্যারাকপুর না কি আছে না, তো সেই দিকে যাওয়ার রোড এটা। তো এখান থেকে এই যে আমরা ট্রেনে কিন্তু উঠে পড়ি, এখান থেকে তো বেশ ভালোভাবেই আমরা সিট পেয়েছি, উঠে পড়েছি। তো তারপর না দমদমে গিয়ে দেখো, এটা হচ্ছে দমদমের পরে গিয়ে ভিডিওটা করা, তখন ভিডিওটা করিনি। তো এখন কিন্তু আমরা একদমই মানে সিট পাইনি কোনোভাবেই, দমদম থেকে রানাঘাট মানে ব্যারাকপুর পর্যন্ত কোনোভাবেই সিট পাইনি, পলতা পর্যন্ত। তারপরে সিট পেয়েছি, পলতার পরের থেকে শ্যামনগর না কী কী জায়গা থেকে, ইছাপুর এরকম জায়গা থেকে সিট পেয়েছি। দেখো ওইদিকে লাবু, তবে খুব ভিড় ছিল না, কিন্তু সিট পাইনি, এরকমই অবস্থা ছিল আর কি। আর ওইদিকে রিভু আর তিন্নি, বোনের মেয়ের নাম তিন্নি। তো দেখো ওরা দুজন জানলার পাশে বসে কত রকম মানে কিছু দেখছে, আর দুজনে কিন্তু বেশ এনজয় করছে। আর এদিকে লাবু দাঁড়িয়েছে, এদিকে আমি দাঁড়িয়েছি, আর ওইদিকে বড়দি দেখো ওই যে হাতটা দেখাচ্ছি, বড়দি মানে সিট এরকম এরকম জায়গায় সব রাখা, তো সেইভাবেই সব দাঁড়িয়ে আছে। আর ওই যে হলুদ রঙের হাত নামিয়ে দিল আর কি, হলুদ রঙের হাত দিয়ে দেখো, ওটা হচ্ছে এই যে বোন, ওটা হচ্ছে বোন। তো ওকে লাস্টে একটু তোমাদের দেখানোর ভেবেছিলাম যে দেখাবো ঠিকঠাক করে, তো দেখাতে পারলাম না। ওই যে নেমে গেল পলতা স্টেশনে, তো ঠিকঠাক করে ওর সঙ্গে দেখাও না, এতটা ভিড় ছিল, কারণ ও মেয়ে নিয়েও নামছিল, বেডিংও ছিল। কারণ শীতকাল হলে দেখবে আর কিছু না থাক জামা কাপড়, তবে ওইদিকে না একদমই শীত নেই, বুঝতে পারিনি যে শীত এতটাই কম।
তো ফাইনালি বাড়ি চলে এলাম।
বাচ্চা কাচ্চা নিলে কিন্তু বেডিং নিতেই হয়, সোয়েটার জামা কাপড় সব এরকম রাখতে না।
তো দেখো বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হব।
তারপর পর দেখো আর কোথাও ভিডিও করিনি, এই যে বাড়িতে চলে এসে একটু ভিডিও করছি তোমাদের সঙ্গে, মানে তোমাদেরকে দেখানোর জন্য যে বাড়িতে চলে এসেছে।
তো দেখো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, ফ্রেশ হয়ে চা মুড়ি একটু খেয়েছি।
আর রান্না বান্না করতে হবে রাতে, যেহেতু দিদি এসেছে। তো দেখো
দিদিও বর দিদিও আছে, ভেতরে আছে। আর এই দেখো আমাদের গ্রামের বাড়ি থেকে দাদা মানে ভাইপো আর কি, ও শাক নিয়ে এসেছিলো দিদির বাড়িতে, বেলে শাক। তো সেখান থেকে মা ওই যে ক্যানে করে এক ক্যান দিয়ে দিয়েছে বাড়ির জন্য। আর এদিকে দেখো এই পাশের বাড়িতে, পাশের বাড়িতে হচ্ছে থেকে দিয়ে গেল, মানে যে একটা দিদি আছে পাশের বাড়ি যেখানে রিভু পড়তে যেত, সেই বাড়ি থেকে দিয়ে গেল এই যে বেগুন আর এই যে চাল কুমড়ো।
আর এখানে হচ্ছে ওদেরই গাছের সিম। তো আমার গাছেও কি হয়েছে না হয়েছে দেখতে হবে ছাদে গিয়ে। আজকে যেহেতু এলাম দেখা হয়নি, হয়তো ফুল এসছে হালকা হালকা, কালকে সকালেই দেখবো। তো ওদের গাছে সিম দিয়ে গেল। আর এই দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে শাশুড়ি মা দেখো পাঠিয়েছে কি ওনার হাতের স্পেশাল ভেজানো পিঠে। আসলে আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, মা বিকেল বিকেল করে পিঠে করেছিল ননদের বাড়িতে। তো গুড় দিয়ে খাওয়ার জন্য ননদ ফোন করেছিল, কিন্তু আমাদের বললাম যে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আর এসে না আর ফ্রেশ হয়ে মনে হয়নি যে যাই, তো তার জন্য ভেজানো পিঠে ভিজিয়েই পাঠিয়ে দিয়েছে। আর দেখবে এই পিঠেগুলো যদি রেখে দেওয়া হয় না, কেমন ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, ভালো লাগে না, ওই জন্য রাখতে বারণ করেছিলাম শুকনো। তো তারপর দেখো এই যে চলে এসেছি রান্নাঘরে, তোমরা তো দেখালাম ভাত রান্না হয়ে গেছে, এদিকে রান্না করছি চিকেন। চিকেনটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল। আর দিদি যেহেতু কালকে সকালেই চলে যাবে, তো কি বলতো, কোনোদিন দিদি আমার বিয়ের পরে না কখনো আমাদের আমার বাপে মানে শ্বশুর বাড়িতে সরি শ্বশুর বাড়িতে কখনোই আসেনি, কখনোই না। মানে বিয়ে আমার এই যে আঠেরো উনিশ বছর বিয়ে হবে সামনে, তো দিদি কিন্তু কোনোদিনই আসেনি, এই প্রথম এলো। তো ও ভোরবেলায় চলে যাবে, তো ওকে কি করে ডিম ভাত বা এটা সেটা খাওয়াই, তো আমার মনে হলো যে না, ও একদিনের মানে একদিনও না, মানে কয়েক ঘন্টার জন্য এসেছে, তো ওকে একটু চিকেনই রান্না করি। খুব বললাম যে থেকে যেতে, তো ও থাকবে না, ওর ওর ছেলের হচ্ছে সামনেই মাধ্যমিক পরীক্ষা ফাইনাল, ওই জন্য বলছে না থাকতে পারবো না, তো চলে যাবো। ওই জন্যই রান্নাটা করছি এসে, আর ইচ্ছা না করলেও মানে ওকে একটু করে দিচ্ছি, তার সঙ্গে আমাদেরও হয়ে যাবে। আর ঘর বাড়ি তো এইভাবেই পড়ে আছে। আর আর ওই যে দিদি বসে বসে কম্বলের মধ্যে বসে বসে ফোন ঘাটছে, ফোন ঘাটছে। আসলে আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা, বা মানে দমদমে কিন্তু ঠান্ডাই ছিল না, কিচ্ছু পরিনি, আর এখানে বেশ ঠান্ডা বল, এখানে বেশ ঠান্ডা। আর ওই যে ওইদিকে রিভু আর বিভু দুজনে বসে আছে, বিভু খাতা নিয়ে বসে। কি হয়েছে বাবা?
জ্বর এসছো।
জ্বর এসছে? কই? হ্যাঁ জ্বর আসেনি, তুমি আসছো তার জন্য তোমার হাতটা ঠান্ডা, তার জন্য মনে হচ্ছে জ্বর আসেনি বাবা। আর এই যে জামা কাপড় সব ছড়ানো ছিটানো রয়েছে। আর লাবুকে দেখাই চলো। আর লাবু এসেই এই টিভি দেখতে বসে পড়েছে, লাবু এসে টিভি দেখতে বসে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো।